মধ্যে। আর ধৈর্য ধরার কারণে তোমরা অতি দ্রুত আল্লাহর সাহায্য পেয়ে যাবা। বলেন সুবহানাল্লাহ। কারণ আল্লাহ পাক বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, তোমরা ভয় পেও না, ঘাবড়িয়ে যেও না, টেনশন করো না, তোমাদের কোনো চিন্তা নাই, তোমরাই বিজয় হবা। এ কথা কে বললেন? কিন্তু শর্ত আছে একটা। কয়টা? একটা শর্ত, তোমরাই বিজয় হবা। এ কথা আল্লাহ পাক বলছেন, বিজয় হবে কারা? তোমরাই। শর্ত একটা, ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হতে পারো। কি হতে পারো? সবাই মিলে বলেন, মুমিন যদি হতে পারো। আল্লাহ পাক বলছেন তোমরাই বিজয় হবা, ভয় পেও না, টেনশন করো না, আমি আল্লাহ তোমাদেরকেই বিজয় দান করব। বাংলাদেশের দিকে তাকিয়ে দেখেন, বাংলাদেশের জালেমরা বিজয় হয়েছে না মুমিনরা বিজয় হয়েছে? সবাই মিলে বলেন, বিজয় হয়েছে একমাত্র মুমিনরা। কারা? মুমিনরা। আর পরাজিত হয়েছে জালেমরা। কারা? জালেমরা। আল্লাহ পাক বললেন, যারা মুমিন হবে তোমরাই বিজয়ী হবা। আল্লাহ পাক আমাদেরকে বিজয় দিয়েছেন, এই জন্য আমরা সবাই মিলে চিৎকার দিয়ে বলছি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, সব থেকে দুঃখের ব্যাপার, যেই মানুষটার জন্য হাজার হাজার মানুষ তারা রাজপথে জীবন দিয়েছে, শুধু তাই নয়, আমার ঘাড়ে যে পাগড়িটা দেখছেন এর দাম কয় টাকা? সর্বোচ্চ দুইশো টাকা। কিন্তু যে কোরআনের মুফাসসির আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর গলার সাথে একটা কালো পাগড়ি দেখতে পারতেন। এই কালো পাগড়িটা সাধারণ কোনো পাগড়ি নয়, এটা হচ্ছে খানাই কাবার গিলাফের একটি অংশ কাপড়। সুবহানাল্লাহ বল। তিনি যখন খানাই কাবাতে গিয়েছিলেন, ওখানকার দায়িত্বশীল বলে দিলেন, আল্লামা আপনি যে গোটা বিশ্বের মধ্যে কোরআনের তাফসীর করেন, এর জন্য দেওয়ার মতন আমাদের পক্ষ থেকে কিচ্ছু নাই, আপনাকে এ ঋণ পরিশোধ করার মতন ক্ষমতা আমাদের নাই, আপনাকে পুরস্কার দেওয়ার কোনো কিছু আমাদের কাছে নাই, তবে আল্লাহর ঘরের এই কাপড় একটা আপনার গলায় ঝুলে দিলাম। সুবহানাল্লাহ বলে। খানাই কাবার ঘরের কাপড়, গিলাফের কাপড় একটা অংশ তার গলায় ঝুলিয়ে দিয়েছেন। এমন একজন সম্মানিত ব্যক্তিকে এদেশের বাংলাদেশের কিছু নাম করা কিছু জারজ সন্তান তারা তাদেরকে রাজাকার বলে গালি দিয়েছে, ঠিক কিনা বলেন? আল্লামা সাঈদী ওই সময় বলেছিলেন যে আমাকে রাজাকার শুধুমাত্র হিন্দুস্তানের রাজাকারেরাই আমাকে রাজাকার বলতে পারে। তিনি স্পষ্ট ভাষায় বলেছেন, আমাকে যারা রাজাকার বলে গালি দেয় তারা পিতৃ পরিচয়হীন অবৈধ জারজ সন্তান, ঠিক কিনা বলেন?
সম্মানিত হাজিরিন, মানুষদের কাছে অপমান করার জন্য সর্বোচ্চ চেষ্টা করেছে, কিন্তু অপমান কে হয়েছে? সে নিজেই হয়েছে। কারণ এই ঘোষণা কার? আল্লাহ পাক বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার। আল্লাহ পাক বললেন, নবী আপনি বলে দিন সমস্ত রাজত্ব ক্ষমতার মালিক একমাত্র আমি আল্লাহ। আমি আল্লাহ যাকে ইচ্ছা রাজত্ব দান করি, আবার যাকে ইচ্ছা রাজত্ব থেকে ঘাড়ে লাথি দিয়ে পালিয়ে হেলিকপ্টারে পালায়ে অন্য দেশে পাঠিয়ে দিই, ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? আমি আল্লাহ যাকে ইচ্ছা রাস্তার থেকে তুলে নিয়ে এসে ক্ষমতায় দিই। যারা আন্দোলন করলো সরকারি চাকরি পাওয়ার জন্য, আল্লাহ তাদেরকে সরকার বানাই দিল। সুবহানাল্লাহ বলেন। এটা বাংলাদেশের সব থেকে বড় ইতিহাস হয়ে থাকবে ইনশাআল্লাহ। নাহিদ এবং নাহিদ এবং আরেকটা ছেলে, এই দুইটা ছেলে মিলে তারা একসাথে হয়ে তারা বলল যে আজকে আমরা সরকারি চাকরির জন্য আন্দোলন করলাম, অথচ আল্লাহর কি মহিমা, আমাদেরকে আল্লাহ সরকারি বানাই দিলেন। সুবহানাল্লাহ বলেন। এই ক্ষমতার মালিক কে? আল্লাহ পাক বলছেন, আমি আল্লাহ যাকে ইচ্ছা ক্ষমতা দিই, আবার যাকে ইচ্ছা ক্ষমতার থেকে লাথি দিয়ে তুলে দিই। কে বললেন? আল্লাহ পাক। শুধু তাই নাই, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ যাকে ইজ্জত দান করি গোটা পৃথিবীর মানুষ তাকে বেইজ্জতি করতে পারে না। আমি আল্লাহ যাকে বেইজ্জতি করি গোটা পৃথিবীর মানুষ তাকে ইজ্জত দিতে পারে। দেখেন, একজন সম্মানিত ব্যক্তি, একজন এত পরিমাণ দামি ব্যক্তি কোরআনের মুফাসসিরকে ধর্ষক পর্যন্ত বানালো। বাংলাদেশে তার নামে এমন ধর্ষকের আসামি দিয়েছে, যেই কথা শুনে শয়তান পর্যন্ত হাসে যে এমন শয়তানি তো আমার জীবনেও কোনোদিন আমি করি নাই। বাংলাদেশের শ্রেষ্ঠ মুফাসসিরকে ধর্ষক বানিয়েছে, রাজাকার বানিয়েছে, কত কিছু বানিয়েছে, কিন্তু আল্লাহর কসম করে বলি, আজও প্রত্যেকটা রাস্তার মোড়ে মোড়ে ওই তার আলোচনা কোরআনের তাফসিরগুলা মানুষ শোনে, ঠিক কিনা বলে? এখানে এমন কোন মানুষ নাই যার ওয়াজ পছন্দ করে না, এরকম মানুষ আমার মনে হয় আছে, ঠিক কিনা বলেন? প্রত্যেকটা মানুষ তার আলোচনাগুলো পছন্দ করে, তাকে মহব্বত করে, মন থেকে ভালোবাসে। মানুষগুলা হাউমাউ করে তার জন্য কেঁদেছে। এই দিনের দিন তাকে চিকিৎসা করার কথা বলে শরীরের মধ্যে বিষ মিশিয়ে ইনজেকশন দিয়ে তাকে দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছে, ঠিক কিনা বলেন?
এটা ওই সময় বলতে আমাদের মুখ আটকাই ধরেছিলেন, কিন্তু মুখ আজকে খুলেছে, আজকে জাতির সামনে প্রকাশ করে দিলাম। এটাই বাস্তব যে তাকে চিকিৎসার কথা বলে শরীরের মধ্যে বিষ মিশিয়ে দুনিয়ার থেকে আল্লামা সাঈদীকে বিচার করা হয়েছে, ঠিক কিনা বলেন? তিনি এমনি এমনি মারা যাননি। আপনি ভিডিওগুলো দেখেন, তিনি যখন হসপিটালে গিয়েছেন হাসি মুখ কত সুন্দর। আর রোগী মানুষ আর সুস্থ মানুষ দেখলে বোঝা যায় না? অবশ্যই বোঝা যায়। তবে বাংলাদেশের মানুষ ওই ডাক্তারকেও খুঁজছে, যদি পায় ওকেও ছাগল ঝোলানো ঝোলাবে ইনশাআল্লাহ, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, এই দিনের দিন, আজকের এই দিনে চোদ্দই আগস্ট মাসে তাকে দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছেন। বাংলাদেশের মানুষ দেখেন আসলে কেমন। আজকে গোটা বাংলাদেশে বাংলাদেশে শোক দিবস হচ্ছে, আগামীকালকে দিবসটা ছিল, কিন্তু সময় পাল্টানোর কারণে কালকে সরকারের ছুটিও তুলে দিয়েছে। সারা বাংলাদেশে আজকে শোক দিবস পালন হয়েছে। এটাই প্রমাণ হয় ইসলামের পক্ষে যারা থাকবে, আজ হোক কাল হোক মানুষ তাদের জন্য হাত তুলে দোয়া করবেই করবে, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, আমরা সবার জন্য দোয়া করব, বিশেষ করে প্রিয় মুফাসসিরের জন্য আমরা সবাই দোয়া করব। এবং আমার অনেক ভাইরা, ছোট্ট ছোট্ট যুবক ভাইরা আল্লাহর দ্বীনের জন্য তাদের জীবনটাকে বিলীন করে দিয়েছেন, তাদের জীবনটা উৎসর্গ করে দিয়েছেন। এমনকি তারা